ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সৃষ্টিকর্তার সকলে কৃপায় সকলে ভালো আছেন। ফ্রেন্ডস, চলে এলাম এখানে ব্যস্ত শহর তায়েফে আল সালাম সিমের কাস্টমার কেয়ারে। দেখেন এদিকে ব্যস্ত শহর তায়েফ, দেখেন কত না গাড়ি, কত না যানজট। দেখেন অসাধারণ এলাকাটা, একটা মেইন শহরের ভিতরে ব্যস্ত শহর, শত শত গাড়ি, অসাধারণ দৃশ্যটা দেখেন, চারিদিকে গাড়ি আর গাড়ি, খুবই সুন্দর এলাকাটা, ব্যস্ত শহর। দেখেন মার্কেটগুলা কত সুন্দরভাবে গোছানো। দেখেন পাশে একটা পেট্রোল পাম্পও রয়েছে। অসাধারণ দৃশ্যগুলা। এলো তায়েফ শহর। এখানে রেমিটেন্স পাঠানোর জন্য যতগুলা ব্যাংক প্রয়োজন সবগুলো এখানে আছে। আলরাজি, এনসিবি ইত্যাদি আরও সুন্দর সুন্দর ব্যাংকগুলা, জনপ্রিয় ব্যাংকগুলা এখানে রয়েছে। যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। দেখেন খুবই সুন্দর এলাকাটা, ব্যস্ত শহর। একটু সামনে গেলে বাংলাদেশি মার্কেট তায়েফ শহরের। দেখেন গাড়ি কিভাবে যাচ্ছে। বর্তমানে গাড়ি একটু কম, ব্যস্ত শহর হিসাবে দেখেন গাড়িগুলো কিভাবে দাঁড় করিয়ে রাখা হয়েছে। খুবই ব্যস্ত শহরটা। অনেক সময় গাড়ি যানজট লাগলে অনেকক্ষণ সময় লাগে, সিগনালে বসে থাকে মানুষ ঘন্টার পর ঘন্টা। ভালো থাকেন সকলে, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আছি বর্তমানে প্রবাসে সৌদি আরব। যারা আমার ভিডিওটা ফেসবুক পেজে দেখেছেন তারা ফলো দিয়ে সাথে থাকবেন। যারা এই ভিডিওটা ইউটিউব চ্যানেলে দেখছেন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন এই প্রার্থনা করি সৃষ্টিকর্তার কাছে। দেখেন নজরে পড়ে গেল এখানে একটা বেকারি দোকান, খুবই সুন্দরভাবে সাজানো গোছানো। দেখেন বিস্কুট খুবই সুন্দর ডিজাইন করে রাখা হয়েছে। দেখেন বেকারিটা খুবই সুন্দর, পাশে পড়ে গেল।
অসাধারণ ডিজাইন করে রাখা হয়েছে, খুবই সৌন্দর্য। বিভিন্ন আইটেমের বিস্কুট দেখেন, কত উন্নত, কত সুন্দর গেটটা দেখেন, সব কম্পিউটার প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। দেখেন মেন দরজাটা দেখেন, অসাধারণ সুন্দর দৃশ্যটা দেখেন, সব কম্পিউটার প্রযুক্তি দেখেন। ভালো থাকেন সকলে, সুস্থ থাকেন।